2 দিন আগেও আম্মুর কবর একদম ঠিকঠাক ছিল, কিন্তু এক রাতের মধ্যে এই অবস্থা হয়ে যাবে আমি কখনোই ভাবিনি। মানে এই ভিডিওটা বানাতাম না, বাট খুব খারাপ লাগলো, তাই ভাবলাম যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। গতকাল ইফতারের আগে আম্মুর কথা অনেক মনে পড়ছিল, তাই ভাবলাম যে গোরস্থানে যেয়ে একবার আম্মুর সাথে দেখা করে আসি। কিন্তু গোরস্থানে যাওয়ার পরে নিজের মায়ের কবর নিজেই চিনতে পারছি না, মানে এমন একটা অবস্থা হয়ে আছে কবরের। আসলে আজকের এই ভিডিওটা বানানোর আমার কোনো ইচ্ছা ছিল না। আপনারা জানেন যে আমি গোরস্থান নিয়ে ভিডিও বানাই না, এর আগে হয়তো একটা বানিয়েছি খুব জোর। যাই হোক, আপনারাই দেখেন কবরের কি অবস্থা। মানে আমার এতই খারাপ লাগলো, ওই জন্যই জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। এইটা হলো আমার ছোট বোনের কবর আর এটা হলো আম্মুর কবর মাঝখানে যেটা। কিন্তু আপনারা কি এখানে বুঝতে পারছেন যে এখানে কোনো কবর আছে? 2 দিন আগেও আম্মুর কবর একদম ঠিকঠাক ছিল, অন্য 10টা কবরের মতোই ছিল, কিন্তু এখন এমন অবস্থা, মানে কালকে নানি এসেছে কবর দেখতে, নিজের মেয়ের কবরই চিনতে পারছে না নানি। তাহলে বুঝেন কি অবস্থা হয়ে আছে কবরের। আমি না হলে চিনি, প্রতিদিন আসি বলে আমি চিনতে পেরেছি। মেইনলি এই কাজটা কে করেছে আমি এটা জানি না, আর কিভাবে হয়েছে এটাও জানি না, বাট আমি আন্দাজ লাগাতে পারি সেটা হলো হয়তো এখানে কবর নাই ভেবে কেউ মাটি দিয়ে দিয়েছে, দেন সমান করে দিয়েছে, আর না হলে পাশে যে নতুন কবরটা করা হয়েছে সেই কবরের মাটিগুলো এই কবরে ফেলে এই অবস্থা করা হয়েছে। এই দুইটার মধ্যে একটাই হবে। যাই হোক, যে করেছে হয়তো ভুল করে করেছে। যাই হোক, হুদায় মানুষের দোষ না দিই। আর আরেকটা জিনিস, আমি চাইলে আগে থেকে কবরের অনেক যত্ন নিয়ে ঠিক করে রাখতে পারতাম, কিন্তু আমাকে বাসার মানুষ তারপরে নানিরাও মানা করেছে যে কবর নিয়ে আসলে বেশি কিছু না করাই বেটার, যেরকম থাকে সেরকম রাখাটাই বেটার। যেমন আম্মুর কবর ধসে গেছিল, তো ধসা নাকি ভালো। যাই হোক, আমি ওগুলা নিয়ে বেশি ইয়া করিনি, বাট এখন কবর চিনাই যাচ্ছে না, তাই আমি বাধ্য হয়ে এই লোকটাকে ঠিক করে বললাম যে ভাই একটু পাশের কবরগুলোর মতো একটু ঠিক করে দেন, আপনার যত টাকা লাগবে আপনি নেন। কারণ ভাই মানে কি বলবো, আসলে টাকা পয়সা সবকিছু না। যেমন আম্মু যেদিন মারা যায় সেদিন আমার কাছে অনেক টাকা ছিল, সেদিন লাখ টাকা খরচ করা লাগলেও আমি করতে পারতাম, কিন্তু আসলে টাকাই সবকিছু না। যেমন এখন আমি টাকা দিয়ে চাইলেও আর আম্মুকে ফেরত আনতে পারবো না, খুব জোর কবরটা এই পাশের কবরটার মতো ঠিক করতে পারবো। তো ওই জিনিসটাই করে আর কি চিহ্ন যেন থাকে মায়ের কবরের। এখন যদি এরকম সমান হয়, 2 দিন পর দেখা যাবে এখানে এর ওপর আরেকটা কবর দিয়ে দিবে, তখন আমার আরো কষ্ট লাগবে, কারণ এখনো তো অস্তিত্ব আছে। এত আগে যদি আমার আম্মুর কবরের ওপর আরেকটা কবর দেয় আমার প্রচুর খারাপ লাগবে। এই জিনিসটা দেখেই তো আমার অনেক খারাপ লেগেছে যে একটা কবর থাকা সত্ত্বেও সেটাকে সমান করে দিয়েছে, মানে পাশ দিয়ে যদি মানুষও যায় কোনো বুঝতে পারবে না এখানে একটা কবর আছে, সেখান দিয়ে কিন্তু হেঁটে চলে যাবে। এই জিনিসটা আরো খারাপ। আসলে গতকাল আমার এতই খারাপ লেগেছে, যেখানে আমি আমার মায়ের কবরের ওপর একটু ময়লা পড়ে থাকলেও, অনেক সময় বোতল টোতল অনেকে ফেলে দেয়, সেগুলা পড়ে থাকলেও সাথে সাথে আমি পরিষ্কার করি, প্রতিদিন এসে এসে পরিষ্কার করে যাই। সেখানে এসে দেখছি কবরই নাই, সবকিছু সমান করে দিয়েছে। তাহলে ভাবেন আমার কি অবস্থা হয়েছিল এটা দেখার পরে, মানে খুবই খারাপ লাগছিল আমার। আর তাও আবার ইফতারের কিছুক্ষণ আগে এসে। এখানে আমি বলছিলাম যে পাশাপাশি দুইটা কবর একই সময়ে দেওয়া, মানে এক মাস আগা পিছা, কিন্তু দেখেন এইটার কি অবস্থা আর ওইটার কি অবস্থা।
আমাকে অনেকে বলেছিল যে লোক দিয়ে কবর ঠিক করায় নাও, বাট আমি নিজেই কবর ওরকমই রেখে দিতাম, কারণ আমাকে অনেকে বলতো যে কবর জিনিসে হাত না দেওয়াই বেটার।
কিন্তু এখন আম্মুর কবরের যে অবস্থা, হাত না দিয়ে আর কোনো উপায় নাই। এখানে মানে কবর আছে এটা বোঝাই যাচ্ছিল না, বাট আমি এখন নিয়ত নিয়েছি যে এটা আমি ঠিক করেই ছাড়বো। আমাকে ওই লোকটা বলল যে শুক্রবারে আমি কাজ করি না, শনিবারে তোমার কবরটা ঠিক করে দিব। তো আমি বললাম যে আচ্ছা শুক্রবারে আসেন, যা যা লাগবে আমি সবকিছু এনে দিব, আপনি জাস্ট একটু মানে ভালো করে দেন জায়গাটাকে যেন চেনা যায়, আর এর ওপরে যেন কবর না দেয়, কারণ এখানে যদি আমি ঠিক না করে রাখি তাহলে কিন্তু ফাঁকা ভেবে অনেকে এর উপর কবর দিয়ে দিবে, তখন আমার বেশি খারাপ লাগবে। তো যাই হোক, ইনশাল্লাহ দোয়া করবেন যেন আম্মুর কবরটাও ঠিকঠাকভাবে থাকে। আর এগুলা ভিডিও আমি আর কি করি না, কারণ এগুলা পার্সোনাল বিষয়, পার্সোনাল রাখাই ভালো, এগুলো আপনারাও জানেন আমিও জানি। বাট আমার আসলে এত পরিমাণে খারাপ লেগেছে, এই জাস্ট একটা কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। সত্যি কথা বলতে ওই লোকটা যখন আম্মুর কবর ঠিক করছিল আমার তখন খুবই ভালো লাগছিল। মানে গতকাল আমি এতই কষ্ট পেয়েছিলাম কবরটা দেখে যে কি অবস্থা হয়ে আছে কবরের। তো ওই লোকটা যখন কাজ করছিল তখন আমার খুবই ভালো লাগছিল, আমিও যে মাঝে মাঝে হাত লাগাচ্ছিলাম। এখন আসলে কি করার, আমি এর চেয়ে বেশি তো কিছু করতে পারবো না, খুব জোর কবরটাই ঠিক করতে পারবো। হ্যাঁ, আরেকটা জিনিস দোয়া করতে পারবো, যেটা আমি প্রায় করে যাই মাঝে মাঝে এসে। আর বসে বসে আরেকটা জিনিস ভাবছিলাম যে আম্মু এখানে কত একা, মানে দেখেন একটা মানুষও নাই। এখন আমি এসেছি তাই আমি আর উনি, লোকটা কাজ করছে উনি, তাছাড়া এখানে কেউ নাই, একটা মানুষও নাই, জাস্ট সব মৃত ব্যক্তিগুলো আছে, আমার আম্মু একা আছে। মানে এই জন্যই যখন গোরস্থানে আসি খুবই খারাপ লাগে এটা ভেবে। যাই হোক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আম্মু কোনো ভুল করে থাকলে আম্মুকে মাফ করে দিবেন। তো এটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এখন অনেকে বলবেন এটা কন্টেন্টের জন্য বানানো, ভাই কন্টেন্ট টন্টেন্ট কিছু না, আমার কষ্ট আমার কাছে, এখন এটা কেউ বুঝবে না। তো যাই হোক, ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।